ওকে আদোকা
কি হলো? হাত দাও কেন?
তুমি চুপ করো।
আরে
কি পাইছো?
এই এই যা যা,
মাসি, বাবাই তোমাকে শাবলটা দিতে কইছে।
ওই যে পীড়ার উপরে লয়ে যা।
কইছিলা তো বাবারে কইছিলা
কি
কে কও নাই যে মালয়েশিয়া যাওয়ার আগে মুই বিয়ে করতাম না? কও না কা, মুই এটা ফাইজলামি করছি, এটা সম্ভব না তো। আচ্ছা একটা গান গাইতে পারো? বিদেশ যাইয়া বন্ধু তুমি আমায় বললো না, উজান বাটি সিনেমার গান। আসো গা, অসুবিধা নেই, পরেশের দোকান থেকে সিডি কিনে এনে দেবো। মানে কি এখন তো কথা কও না, বিয়ের পরে তো কথা কইয়ে কলজা জ্বালাই এলাম। এত সুন্দর জামা কাপড় কই পা কদি? তুমি মোর একটা ওড়না দেবা,
কি করবেন আমার ওন্না দিয়া?
গায়ে দেবো,
মেশো কইলাম চাই রইছে,
অসুবিধা নেই, চোখে দেয় না,
মাসি তো দেখে।
মায় ভালো ঠেবে।
মেশো
বাবু জিনিসটা মনে আছে তোমার?
কোন বিষয়?
টাকা পয়সার কথা হইলেই তো তোমার কোন বিষয়? কে মালয়েশিয়া যাবো কই নেই, 2.5 লাখ টাকা লাগবে। ওকে আদোকা
কি হলো? হাত দাও কেন?
তুমি চুপ করো।
ওমা
কি পাইছো?
হ্যাঁ বিজলি, তোরা তখন না বলে গেলাম পুষ্করিণীতে যাই দুটো ডুব দিয়ে আয়। একটা কথা যদি এই মেয়েটা শোনে, অসহ্য। আর ভাল লাগে না এই জীবনটা, আর ভাল লাগে না জিন্দেগিতে, আর কিছু করার নেই, খালি এদের পিছ পিছ যাও আর এদের পিছ পিছ সমস্ত কাজ করো। হ্যাঁ সেমরি, যাচ্ছিস না যে?
এই বিজলি, আমার হাতে মার না খেতে হলে কিন্তু তুই তাড়াতাড়ি যা বললাম। আরে এসব কথাই শুনছে না। তোর যে কতক্ষণ ধরে বলছে পুষ্করিতে যে দুটো রূপ দিয়ে আয়, কথা শুনছিস না কেন? আমার হয়েছে যত জ্বালা, এদের খাওয়ন জোগাড় করো, রান্না করে খাওয়াও, সবকিছু দেখো, তারপরেও কোনো শান্তি নেই। এই তোর মামা কই গিয়েছে রে?
গাছের তলায় বসে রয়েছে।
এই গাছের তলায় বসে বসে জীবন কাটাতে হবে, আর কিচ্ছু হবে না জীবনের। আহ আহ
মা, মামা না বলেছিল বিদেশে যাবে?
বিদেশে যাবে? বিদেশ যাওয়া এত সহজ হলে পরে দুনিয়া শুধু লোক চলে যেত বিদেশে, এত সহজ না। হ্যাঁ,
মামা বলেছে আমার বিদেশে লয়ে যাবে।
কতবার বলিস ফর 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 না করে যা পুষ্কুনিতে যা, সারাদিন শুধু ফর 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 ফর, আর কিছু করতে পারে না। বিয়াদব, আমার জীবনটারে ভাজা ভাজা করে দিয়েছে। দুইজনে মিলে আমার জীবনটারে ভাজা ভাজা করে দিয়েছে। বাপটা তো চলে গিয়ে পাইছে, হারামজাদি।
মামা, তুমি গাছের উপর চিত হয়ে শুয়ে আছো কিসের জন্য?
এমনি।
তুমি না বলছিলে বিদেশে যাবা?
না,
কেন যাবা না কেন?
বিদেশে যেতে মেলা টাকা লাগে, তোর মামার তো টাকা নেই।
কেন তোমার কাছে টাকা নাই কেন?
তোর মামা যে গরিব, গরিব মানুষের টাকা থাকে না।
কেন তুমি গরিব কেন?
শখ করে, শখ করে গরিব থাকলে পরে গাছের মাথায় চিত হয়ে শুয়ে থাকা যায়, সিরা কাটা কাটে ঘুমান যায়, না খেয়ে উপোস থাকা যায়। কি এগুলো আরামের না? আরামের না?
তুমি না বলছিলে বিদেশে যে টাকা পাঠাবা, আমরা বসে বসে খাবো?
এই তোরা তো বসে বসে খাওয়ার শখ কর। হ্যাঁ, যা ভাগ ভাগ।
সবাই খাইলে আমার মারে পাইছে। মানুষ না আমি।